একজনে ননস্টপ চলছে ঝাড়ু নিয়ে। Wow. Hey guys, here is your vibe with champagne. Welcome to a new vlog. তো আজকে স্যাটারডে, ছুটির দিন, বাট আমার কোনো প্ল্যানই থাকে না। স্যাটারডে সানডেতে সারাদিন বাড়িতে বসে ল্যাদ খাই, রেস্ট নিই। তো ভাবছি কি করা যায়। আর এদিকে আরেকজন ঝাড়ু নিয়ে খেলা আরম্ভ করেছে। ওই ঝাড়ুদার, ঝাড়ুদার টুলু, ঝাড়ুদার, আসো আসো, ঝাড় দাও। আজকে Dollar দুপুরে ডিম দিয়ে খাবে, তো সেটাই বসাচ্ছি ডিম। একজনে ননস্টপ চলছে ঝাড়ু নিয়ে। ওয়াও। সো গাইস, কিছুদিন আগে আমার দাঁতের ভীষণ প্রবলেম শুরু হয়েছিল, ভীষণ ব্যথা। তো ডাক্তার দেখিয়েছিলাম, তো এই যে এখনও অনেক ওষুধ চলছে। তো এই ওষুধগুলো শেষ হলে বলেছে ওই ডাক্তার আরসিটি করতে হবে। তো ভীষণ ভয়ে আছি, জানি না কীরকম এক্সপিরিয়েন্স হবে, কীরকম ব্যথা হয়। তো আমি এখন এই ঘর ঝাড় দেবো, আর ও এখানে চুপচাপ বসে থাকবে। কি এই হলো ঘর ঝাড় দেওয়ার পর ডলারের লোম। তো কুকুর থাকলে এটা খুবই ইম্পর্টেন্ট, রোজ ঘর ক্লিন রাখা। আর আমি একা থাকি, তো আমাকে পুরোটা একাই করতে হয়, সো অনেক চাপ। সো গাইস, স্নান করলাম, সব কাজ করে এখন লাঞ্চ করবো। আজকে ব্রেকফাস্টে শুধু চাই খেয়েছি। আরেকজন এখানে খাচ্ছে বিছানায় নিয়ে এসে। তো লাঞ্চে আজকে ভেজ ডাল আর একটা কি তরকারি, বেগুন ভাজা আর এই আলুর দম। এই আমি খেতে খেতে লেজ নিয়ে আসলাম, প্রতিদিনের আমার এটা হ্যাবিট, ভাতের সাথে চিপস খাওয়া। সো গাইজ, লাঞ্চ কমপ্লিট হলো, আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো এখন আর কি ঘুমোবো। আর তার আগে একটা মুভি দেখবো, তো মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। গুড ইভিনিং গাইস, এখন বাজে প্রায় 7টা। আমি প্রায় 3 ঘন্টা ঘুমিয়েছি, আর সঙ্গে ও ঘুমিয়েছে আমার সাথে ঠান্ডার মধ্যে। তো এখন উঠবো, চা বানাবো। ডুডুলু ডুলু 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 ও ডুলু ডুলু। হ্যান্ড হ্যান্ড, এটা এটা কি ধরনের হ্যান্ড দেওয়ার স্টাইল? হ্যাঁ, তুই এটা কি করছিস ছিঁড়ে? এটা কি করছিস ছিঁড়ে? কি করছিস? হ্যাঁ, ওই যে চা রেডি হচ্ছে, আর এই যে আরেকজন খেলা স্টার্ট করে দিয়েছে ঘুম থেকে উঠেই। তো গাইজ, আমি খাচ্ছি এখন চা মুড়ি। এটা আমি শিখেছি সুমির কাছ থেকে, খেতে ভালোই লাগে। ওকেও দিয়েছি মুড়ি, ওরও ফেভারিট মুড়ি। সব সুমির মেহেরবানি, ওর থেকে এগুলো শিখেছে।
আমি এখন ডলারকে নিয়ে একটু হাঁটতে বেরোচ্ছি, আর ওর চিকেনও আনতে হবে। তো সারাদিনে বেরোইনি একবারও, তো এখন একটু হেঁটেও আসি ওকে নিয়ে। একজন পুরো রেডি, এক্সাইটেড যাওয়ার জন্য। ঘুরতে কে যাবে? ঘুরতে কে যাবে? তো এটা হচ্ছে ডলারের রেস্ট নেবার জায়গা। এই অ্যাক্সিস ব্যাংকের সামনে এসে রোজ রেস্ট নেয়। তো গাইজ, ঘুরে টুরে বাড়িতে এলাম, আর এখন ডলারের সাইজ আরও বড় হয়েছে, তো রাস্তায় নিয়ে বেরোলেই ওকে দেখে সবাই ভয় পায়, তো ওকে হাঁটাতে খুবই অসুবিধা হয় এখন। আজকে বিকেল থেকে ভীষণ মাথা ব্যথা করছে, কিছুই ভালো লাগছে না। আর ও তো এসে ঘুমিয়ে পড়েছে। এই যে গারল, এদিকে আয়, এদিকে আয়। এই যে, এই যে, খোঁজো খোঁজো খোঁজো। Good boy, good boy. এই যে এখন রাতের বেলা ডলার যখন খায় তখন ওর সামনে বসে থাকতে হবে, না হলে খাবে না। গাইস, ওকে ডিনার করিয়ে আমিও ডিনার করলাম, তখন ঘুমিয়ে পড়বো, ভীষণ শরীর খারাপ লাগছে। ওকেও জামা পরে দিয়েছি কারণ ভীষণ ঠান্ডা পড়েছে। তো ভ্লগটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।